নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল কিছু বড় বড় ট্রান্সফার আপডেট নিয়ে। তো আজকে বেশ কিছু বড় বড় আপডেট বেরিয়ে আসছে, তো সেগুলি তোমাদেরকে আজকে এই ভিডিওতে জানাবো। তো আজকে যে যে ক্লাবগুলোকে নিয়ে আপডেট বেরিয়ে আসছে সেই ক্লাবগুলি হলো, আজকে মুম্বাই সিটি এফসিকে নিয়ে একটা ডিল ডান আপডেট বেরিয়ে আসছে, জামশেদপুর এফসিকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে এবং কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে একটা ডিল ডান আপডেট বেরিয়ে আসছে, মোহনবাগানকে নিয়ে দুটো আপডেট আছে এবং পাঞ্জাব এফসিকে নিয়ে দুটো আপডেট বেরিয়ে আসছে। তো এই আপডেটগুলি আজকে তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যদি আমরা কথা বলি মুম্বাই সিটি এফসিকে নিয়ে, তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে একটা ডিল ডান আপডেট বেরিয়ে আসছে। আপডেটটা হলো যে Mumbai city FC Odisha FC থেকে ওড়িশা এফসি প্লেয়ার হিতেশ শর্মা হিতেশ শর্মাকে মুম্বাই সিটি এফসি তার দলে সাইন করিয়ে নিয়েছে। তো ডিলটা ডান হয়ে গেছে। তো এই অ্যানাউন্সমেন্টটা মুম্বাই সিটি এফসির তরফ থেকেও চলে এসেছে। মুম্বাই সিটি এফসিকে নিয়ে এই আপডেটটা তোমাদের জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো জামশেদপুর এফসিকে নিয়ে। তো জামশেদপুর এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে জামশেদপুর এফসিতে লাস্ট মরশুমে খেলা জামশেদপুর এফসির প্লেয়ার প্রণয় হালদার, তো প্রণয় হালদারের সঙ্গে জামশেদপুর এফসি আরও এক বছরের কন্ট্রাক্ট বাড়িয়ে নিয়েছে। তো আরও এক বছর জামশেদপুর এফসিতে খেলবে প্রণয় হালদার। তো জামশেদপুর এফসিকে নিয়ে এই আপডেটটা তোমাদের জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়েও একটা ডিল ডান আপডেট বেরিয়ে আসছে। আপডেটটা হলো যে কেরালা ব্লাস্টার এফসি একজন বত্রিশ বছর বয়সী ফ্রান্সের সেন্টার ব্যাক আলেকজান্ডার কোয়েক, তো এই প্লেয়ারটিকে কেরালা ব্লাস্টার এফসি তার দলে সাইন করে নিয়েছে। তো ডিলটা ডান হয়ে গেছে। তো এই আলেকজান্ডার কোয়েক হলো একজন বত্রিশ বছর বয়সী ফ্রান্সের সেন্টার ব্যাক। তো এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো আড়াই কোটি টাকার মতন। তো এই আলেকজান্ডার কোয়েক তিনি দুই সেন্টার ব্যাক ছাড়াও তিনি রাইট ব্যাক ও ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনেও তিনি খেলতে পারেন। তো এই আলেকজান্ডার কোয়েক তিনি ফ্রান্সের ন্যাশনাল টিমের হয়ে তিনি বয়সভিত্তিকভাবে তিনি ফ্রান্সের ন্যাশনাল টিমের হয়ে তিনি খেলেছেন। তিনি under sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one, twenty three, তো তিনি বয়সভিত্তিকভাবে তিনি ফ্রান্সের ন্যাশনাল টিমের হয়ে তিনি খেলেছেন। এই আলেকজান্ডার কয়েক তিনি যেসব বড় বড় লিগে খেলেছেন সেগুলি হলো, তিনি লালিগাতে খেলেছেন, লালিগা টুয়েতে খেলেছেন এবং জুপিলার প্রো লিগে খেলেছেন এবং কোপা ডেল রয়, তিনি এসব বড় বড় লিগে খেলেছেন। তো এছাড়াও তিনি আরও অনেক বড় বড় লিগে খেলেছেন। তো এই কটা নামই তোমাদেরকে জানালাম। তো মোটামুটি বেশ একটা ভালোই প্লেয়ার এটা বলা যেতেই পারে। তো কেরালা ব্লাস্টার এফসির জন্য এই সাইনিংটা বেশ একটা ভালো সাইনিং এটা বলা যেতেই পারে। তো এই আলেকজান্ডার কয়েক তিনি অনেক বড় বড় লিগে খেলেছেন। তো কয়েকটা নামই তোমাদেরকে জানালাম। তো দুর্দান্ত একটা প্লেয়ার এটা বলা যেতেই পারে। তো এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে তেমন কিছু আপডেট নাই। তো মোহনবাগানের তরফ থেকে যে অ্যানাউন্সমেন্টগুলো করা হয়েছে তো সেগুলি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো তোমরা হয়তো অনেকে দেখেও নিয়েছো অ্যানাউন্সমেন্টগুলো কী, তো তবুও তোমাদেরকে একবার জানিয়ে দিচ্ছি। তো অ্যানাউন্সমেন্টগুলো হলো যে মোহনবাগানের তরফ থেকে আর মহেন্দ্র সাদিকুকে তারা thank you জানিয়ে দিচ্ছে এবং গ্রেগ স্টুয়ার্ট যে মোহনবাগানে আসছে, মোহনবাগান গ্রেগ স্টুয়ার্টের অ্যানাউন্সমেন্টটা তারা করে দিয়েছে। আমি কালকে একটা ভিডিও বানিয়েছিলাম, তো কালকের ভিডিওটা যারা দেখেছো তারা হয়তো জানো। তো আমি কালকের ভিডিওতে যে আপডেটটা দিয়েছিলাম সেটা হলো যে গ্রেগ স্টুয়ার্টকে মোহনবাগান ম্যানেজমেন্ট সাইন করেছে, এটা তো ডিল ডান ছিলই। তো এটাও জানিয়েছিলাম যে মোহনবাগান ম্যানেজমেন্ট আজ না হলে কাল, তো আমি কথাটা কালকে বলেছিলাম যে আজ না হলে কাল এই দুদিনের মধ্যে মোহনবাগান ম্যানেজমেন্ট এই গ্রেগ স্টুয়ার্টের অ্যানাউন্সমেন্টটা তারা করে দেবে। তো কালকে করেনি, তো আজকেই মোহনবাগান ম্যানেজমেন্ট এই গ্রেগ স্টুয়ার্টের অ্যানাউন্সমেন্টটা তারা করে দিল। তো এরপর আমরা কথা বলবো পাঞ্জাব এফসিকে নিয়ে। তো পাঞ্জাব এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে পাঞ্জাব এফসি পাঁচজন ভারতীয় প্লেয়ারের সঙ্গে তারা চুক্তি বাড়িয়ে নিয়েছে। তো সেই প্লেয়ারগুলির নাম আমি তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি। তো মিডফিল্ডার আছে তিনজন, ডিফেন্ডার আছে একজন এবং গোলকিপার আছে একজন। তো এই পাঁচজনের সঙ্গে তারা চুক্তি বাড়িয়ে নিয়েছে। তো আমি তাদের নামগুলো জানিয়ে দিচ্ছি। তো তিনজন যে মিডফিল্ডার আছে তারা হলো আশিস প্রধান, তো আশিস প্রধানের সঙ্গে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি বাড়িয়ে নিয়েছে। রিকি শ্রাবং, তো এই প্লেয়ারটির সঙ্গে দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি বাড়িয়ে নিয়েছে। এবং কিপান, তো এই প্লেয়ারটির সঙ্গে দু হাজার আঠাশ সাল পর্যন্ত চুক্তি বাড়িয়ে নিয়েছে। এবং ডিফেন্ডার হিসেবে আছে সুরেশ মিতাই, তো এই প্লেয়ারটির সঙ্গে দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি বাড়িয়ে নিয়েছে। এবং গোলকিপার হিসেবে আছে রবি কুমার, তো এই রবি কুমারের সঙ্গে পাঞ্জাব এফসি দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি বাড়িয়ে নিয়েছে। পাঞ্জাব এফসি এই পাঁচজন ভারতীয় প্লেয়ারের সঙ্গে তারা চুক্তি বাড়িয়ে নিয়েছে। তো পাঞ্জাব এফসি এখানে আরও একটা আপডেট আছে, তো সেটাও তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি। তো পাঞ্জাব এফসিতে লাস্ট মরশুমে খেলা Punjab F C centre forward Luka Majcen, তো এই প্লেয়ারটিকে পাঞ্জাব এফসি তারা thank you জানিয়ে দিয়েছিল। তো পাঞ্জাব এফসি এই বিদেশি প্লেয়ারটিকে ছেড়ে দিয়েছিল, কিন্তু এই প্লেয়ারটিকেই আবার পাঞ্জাব এফসি তার দলে সাইন করে নিয়েছে। তো এটা ডিল ডান হয়ে গেছে। তো এটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও পাঞ্জাব এফসির তরফ থেকে চলে এসেছে। তো এই ভিডিওতে তোমাদেরকে এই কটা আপডেটই জানানো ছিল, আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমার চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।